আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো এখন আপনাদেরকে। তো যেগুলো এখন সব থেকে অনলাইনে ভাইরাল কালেকশন সেগুলো দেখাবো। তো ভাইয়া দেখান, এগুলো এত এত ভাইরাল হয়েছে এবার, মানে সবার এত পছন্দের।
দেখাচ্ছি প্রথমে এটা।
এই দেখুন, আচ্ছা
এটা আছে হচ্ছিল আপনার এক ভরি, সরি এগারো আনা পাঁচ রত্তি আছে এটা।
এগারো আনা পাঁচ রতি বাইশ ক্যারেট কিন্তু এটা, হ্যাঁ
হ্যাঁ, বাইশ ক্যারেটের। এটার দাম আসবে এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার।
আর এটা দেখে দিচ্ছি ফুলের মধ্যে।
এই যে একটু অর্কিড ফ্লাওয়ার,
এগুলা প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি রাপেজ করতে পারবেন।
আচ্ছা রেগুলার পরা যাবে এটা, খুব সুন্দর অর্কিড ফ্লাওয়ারের মধ্যে
এটা আসবে এক লক্ষ সাত হাজার টাকা দাম আসবে।
এক লক্ষ সাত হাজার।
আর এটা দেখেছি প্রজাপতির মধ্যে রোজ গোল্ডের ন্যানো করা আছে।
বাটারফ্লাই, এই যে খুবই সুন্দর এটাও।
এটা আছে নয় আনা এক রত্তি।
এটা হচ্ছে আমাদের নয় আনা এক রতি,
এটা হলো অষ্টাশি হাজার টাকা আসবে।
অষ্টাশি হাজার।
এটা দেখে দিচ্ছি, ওটার একটা রোজ গোল্ড ভার্সন দেখা যাচ্ছে।
এই যে এটার মধ্যে বেশ কয়েকটা মানে ডিজাইন আসছে।
এটা তেরো আনা এক রত্তি,
তেরো আনা এক রতি, এটা
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার। আচ্ছা এরপরে দেখাচ্ছি ওয়াও কালেকশন,
এটা আরেকটা দেখে দিচ্ছি, এটা আছে বারো আনা এক রত্তি,
এটা হচ্ছে আমাদের বারো আনা এক রতি,
এক লক্ষ পনেরো হাজার আটশো টাকা।
এক লক্ষ পনেরো হাজার আটশো টাকা। আচ্ছা এটা হচ্ছে অর্কিডের মধ্যে একটা সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এটা হচ্ছে হলো এগারো আনা তিন রত্তি,
এগারো আনা তিন রতি,
এক লক্ষ এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ নয় হাজার পাঁচশো।
এটা দেখে দিচ্ছি স্টারের মধ্যে
তারপরে কিছু স্টারের মধ্যে একটু ঝুলের মধ্যে দেখাবো এখন।
নতুন আসছে এটা।
এই যে একদম নিউ পৃথিবী টাইপের, এটা খুব সুন্দর আর কি এই ডিজাইনটা।
এটা আছে হলো চোদ্দো আনা পাঁচ রত্তি,
চোদ্দ আনা পাঁচ রতি,
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ।
আচ্ছা এরপরে দেখাচ্ছি হচ্ছে এটা, এটা দেখতে পারেন বারো আনা পাঁচ রতি,
এটা আছে বারো আনা পাঁচ রত্তি, এক লক্ষ তেইশ হাজার টাকা আসবে।
এক লক্ষ তেইশ হাজার। এই যে এটাও খুব সুন্দর একটা ডিজাইন,
এটা দশ আনা চার রত্তি,
দশ আনা চার রতি, বাইশ ক্যারেট দশ আনা চার রতি, এটা
এটা আসবে আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার। আচ্ছা তারপরে দেখাচ্ছি এটা, এই যে একটু ঝুলের মধ্যে
এটা দেখছি এটা এটা আছে চোদ্দো আনা এক রত্তি,
চোদ্দ আনা এক রতি,
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার।
একটা দেখে দিচ্ছি,
এই যে স্টারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এটা
পনেরো আনা তিন রত্তি,
এটা হচ্ছে পনেরো আনা তিন রতি,
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
এটা দেখিয়ে দিচ্ছি,
এই যে এটা হচ্ছে বলের মধ্যে
এটা বারো আনা এক রত্তি,
বারো আনা এক রতি,
এক লক্ষ ছাপ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার। আচ্ছা, এই যে এটাও হচ্ছে শুধু বল।
এটা দেখিয়ে দিচ্ছি শুধু
তো কোন ডিজাইন চান আপনারা সব ডিজাইনই পাবেন হচ্ছে রূপায়ণ জুয়েলার্সে।
তেরো আনা, এটা এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার। তারপর এই যে বলের মধ্যে আরেকটা একটু ঝুল থাকবে, এটা
এটা আছে এক ভরি ছয়, এক ভরি আছে এটা,
এটা হচ্ছে আমাদের এক ভরিতে পাচ্ছি।
এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, সো অনেক কালেকশন দেখালাম, চলে আসবেন রূপায়ণ জুয়েলার্সের ঠিক লেভেল সেভেনে, আর এটা block D shop number forty one. অবশ্যই অবশ্যই রূপায়ণ জুয়েলার্সে আসবেন, অনেক অনেক কালেকশন, নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।